Welcome guys to another video. আজকের টপিকটা হলো, অনেক মানুষে বর্তমান সময়ে টেনশনে আছে একটা মিউচুয়াল ফান্ডকে নিয়ে। সেই মিউচুয়াল ফান্ডের নাম হলো Nippon India mutual fund. আসলে তো ঘটনাটা কি, CBI আর SEBI মিলে এই নিপ্পন মিউচুয়াল ফান্ডের উপরে ইনকোয়ারি করতেছে, যাঞ্চ করতেছে। ঘটনাটা কি? ঘটনাটা হলো 2014-র দিকে Nippon Mutual fund ছিল রিলায়েন্স কোম্পানির mutual fund. রিলায়েন্স কোম্পানিটা দুই ভাগে ভাগ করা আছে, একটা ভাগ হলো মুকেশ আম্বানিজির আর একটা ভাগ হলো Anil Ambani জির। তো রিলায়েন্স মিউচুয়াল ফান্ডটা ছিল Anil Ambani জির। তো সেই সময় 2014-র দিকে ইয়েস ব্যাংকের টপ ম্যানেজমেন্টে ছিল রানা কাপুর। তো সেই সময়ে ইয়েস ব্যাংকের এলসিডি বন্ডে রিলায়েন্স মিউচুয়াল ফান্ডের অনেকগুলা ফান্ড আর রিলায়েন্স ফাইন্যান্স কোম্পানি যতগুলো আছে সবগুলারই ইনভেস্টমেন্ট হয়েছিল সেই ইয়েস ব্যাংকের বন্ডে। তো সেই এতগুলা টাকা, এতগুলা ফান্ডের এই ইয়েস ব্যাংকের বন্ডে একসঙ্গে কি কারণে ইনভেস্ট হয়েছিল সেই বিষয়ে ইনকোয়ারি চলতেছে বর্তমান সময়ে SEBI আর CBI মিলে। তো এই জায়গায় অনেক মানুষের টেনশনে আছে যে 2019-এর পর রিলায়েন্স মিউচুয়াল ফান্ডটা কিন্তু নিপ্পন একটা জাপানের কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি, সেই কোম্পানিটা নিয়ে নিছে, কিনে নিছে। আর আজকের দিনও রিলায়েন্স মিউচুয়াল ফান্ডটা Nippon India mutual fund হয়ে গেছে। তো যদি সেই জায়গা কোনো ধরনের প্রবলেম আসে তাহলে কি হবে, এই বিষয়ে অনেক মানুষের টেনশনে আছে। কিন্তু আসলে দেখুন, যদি কোনো জায়গায় কোনো ট্রানজ্যাকশন নিয়ে প্রবলেম হয় বা কিবা ইনকোয়ারিতে কিবা আসে, তাহলে সেটা সর্ট আউট করবে টপ লিডার যারা আছে, টপ ম্যানেজমেন্টে যারা আছে তারা। সেই জায়গায় আছে রিলায়েন্সের top leader, top management Anil Ambani. আর সেই সময় সেই ট্রানজ্যাকশনের সময় ছিল রানা কাপুরজি ইয়েস ব্যাংকের টপ ম্যানেজমেন্টে। বর্তমান সময়ে যদি কোনো ধরনের প্রবলেম হয় নিপ্পন মিউচুয়াল ফান্ডে, তাহলে সেটা সর্ট আউট করবে নিপ্পন ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ডের কোম্পানির যারা নাকি টপ ম্যানেজমেন্ট আছে তারা সর্ট আউট করবে। যদি কিবা ফাইন দেওয়া লাগে তারা দিবে। এক্সাম্পল হিসাবে কিছুদিন আগে L&T mutual ফান্ডে কয়েক বছর আগে ভোডাফোন কোম্পানিতে অনেক টাকা ইনভেস্ট করেছিল, কিন্তু ভোডাফোন কোম্পানির ধ্বংসর দিকে যাচ্ছে। L&T সেই জায়গা তো কোনো ধরনের স্টেপ নেয় নাই, শেয়ারগুলা একইভাবে রেখে দিয়েছে। কিন্তু অনেক দিন পরে দেখা যাচ্ছে যে ইনভেস্টররা 44 করোড় টাকা এই ভোডাফোন কোম্পানিতে লোকসান হয়েছে L&Tর কারণে। তারপর দেখা যাচ্ছে যে L&T mutual fund কোম্পানিটাকে HSBC কিনে নিয়েছে। আর কিছুদিন পরে SEBI enquiry করার পর দেখেছে L&Tর অবহেলার কারণে ইনভেস্টররা 44 করোড় টাকা ভোডাফোন কোম্পানিতে ডুবেছে। আর তার কারণে ফাইন করেছে কাকে? HSBC mutual ফান্ডকে। কারণ সেই সময় HSBC mutual ফান্ডের অধীনে ছিল L&Tর মিউচুয়াল ফান্ডটা। বর্তমান সময় L&T mutual ফান্ডটা HSBC কিনে নিয়েছে পুরাটা কোম্পানিকে।
তো যদি এরকম কেসও দেখা যায় যে ইতিহাসে কিংবা ট্রানজাকশনের প্রবলেম হয়েছিল রিলায়েন্সের জমানায়, আর বর্তমান সময়ে সেই মিউচুয়াল ফান্ডটা নিপন ইন্ডিয়া নামে জানা যায়, জাপানের একটা কোম্পানি কিনে নিয়েছে রিলায়েন্সের কাছে থেকে। যদি সেরকম L&T আর HSBC-র কেসের মতো দেখা যায়, তাহলে নিপন ইন্ডিয়ার টপ ম্যানেজমেন্টে যারা আছে, যদি কোনো ধরনের ফাইন দেওয়া লাগে তারা দিবে, আমরার মতো ইনভেস্টারের কোনো ধরনের প্রবলেম নেই। এক্সাম্পল হিসাবে কিছুদিন আগে আরেকটা ঘটনা হয়েছিল অ্যাক্সিস ফান্ডে। অ্যাক্সিস ফান্ড অনেকই সুন্দর ফান্ড, সেই ফান্ডগুলোর মাঝে থেকে একটা ফান্ডে SEBI enquiry করার পরে দেখা যাচ্ছে যে একটা ফান্ডে front running case হচ্ছে। front running case মানে কি, ধরুন একটা ফান্ড ম্যানেজারের কাছে অনেকগুলা টাকা আছে যে কোনো ফান্ডেই, তো সেই টাকাটাকে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে তারা রিলেটিভ বা ফ্যামিলি মেম্বারকে আগে ইনফরমেশনটা দিয়ে দেয় যে কালকে আমরা ফান্ডের থেকে এই এই শেয়ারে ইনভেস্টমেন্ট হবে। তো তারা ফ্রেন্ড বা ফ্যামিলি বা রিলেটিভ মেম্বার তারা কি করে, এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে সেই শেয়ারগুলোকে অনেক বড় টাকা দিয়ে অনেকগুলো কোয়ান্টিটি কিনে নেয়। কিনে নেওয়ার পর যেই সময় নাকি ফান্ডে ইনভেস্ট করে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, সেই শেয়ারটা অনেক বড় টাকা ইনভেস্ট করে মিউচুয়াল ফান্ডে, তারপরে কি হয় দেখা যায় যে সেই শেয়ারগুলোর প্রাইস ইমিডিয়েটলি অনেকটা বেড়ে যায়। আর সেই ক্ষেত্রে তারা রিলেটিভ, ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার তারা সেল করে অনেক বড় প্রফিট কামাই নেয়। তো এটাকে বলে front running case. Axis mutual ফান্ডের একটা ফান্ডে এরকম কেস চলেছিল, তো SEBI ফাইনালি enquiry করে সেটা বের করেছে আর axis mutual ফান্ডে সেটা পেনাল্টি দিয়েছে। অবশেষে SEBI পেনাল্টি ধরেছে আর পেনাল্টি দিয়ে সেটা ডিসমিস হয়েছে। আর যদি আমরা দেখি বর্তমান সময় এই জায়গায় দেখুন axis মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স দেখুন, তো অল ইকুইটি আমি axis mutual fund select করে নিয়েছি, অল ইকুইটি সিলেক্ট করে নিয়েছি আর 3 বছর সিলেক্ট করে নিয়েছি। তো 3 বছরের মাঝে এই জায়গায় দেখুন অ্যাক্সিস মিড ক্যাপের রিটার্ন দেখুন 31%-এর বেশি, অলমোস্ট 32%, অ্যাক্সিস ভ্যালু ফান্ডের 31%, অ্যাক্সিস স্মল ক্যাপের 27.53%, অ্যাক্সিস মিড ক্যাপের 26.92, অ্যাক্সিস গ্রোথ ফান্ডের 24.84 আর অ্যাক্সিস ইনোভেশন ফান্ডের 22.9, অলমোস্ট 23%। তো সবগুলা ফান্ডেরই ভালো রিটার্ন দিচ্ছে। তো দেখুন যেই জায়গাতে একটা প্রবলেম এসেছিল কিছুদিন আগে এই axis mutual fund এ কোম্পানিতে, তো সেই প্রবলেমটার উপরে যা হয়েছে, পানিশমেন্ট হয়েছে, ফাইন হয়েছে, সেই axis মিউচুয়াল ফান্ডের কোম্পানি দিয়েছে সেটা। আর আমরা যারা নাকি ইনভেস্ট করেছি axis মিউচুয়াল ফান্ডে, আমরা কোনো ধরনের প্রবলেম হয় নাই, লোকসানও হয় নাই। তো যদিও 2014-তে একটা প্রবলেম হয়েছিল ট্রানজ্যাকশন নিয়ে রিলায়েন্স আর ইয়েস ব্যাংকের সাথে, সেই প্রবলেমটা আজকের দিনও নিপন ইন্ডিয়া যেই মিউচুয়াল ফান্ডটা নাকি 2019-এর আগে রিলায়েন্সের ছিল, সেই প্রবলেমটা যদি আজকের দিনও আসে নিপন ইন্ডিয়ার উপরে, তাহলে নিপন ইন্ডিয়ার টপ ম্যানেজমেন্টে যারা আছে তারা চিন্তা করবে, যদি ফাইন দিতে লাগে কি দিতে লাগে তারা চিন্তা করবে সেটা। আমরা কোনো ধরনের প্রবলেম হবে না, এটাই আমার মনে হয়। আর আমি দেখেছি এরকমই হয়েছে ইতিহাসেও, আর অনেকগুলা ফান্ডের সাথে দেখেছি আমরা কিছুদিন আগে কোয়ান্টের সাথেও কিন্তু quant mutual fund এর সাথেও এরকম একটা ঘটনা হয়েছিল। তো সেই জায়গায় ইনভেস্টারের কোনো ধরনের প্রবলেম নেই। টপ ম্যানেজমেন্টে যারা আছে তারা চিন্তা করবে যে কি হবে, যদি ফাইন দেওয়া লাগে, SEBI যদি ফাইন ধরে সেক্ষেত্রে তারা ফাইনটা দিয়ে দিবে, তারা যে ইনকাম করে ফিস বা কি অন্যান্য মাধ্যম থেকে সেই জায়গা থেকে দিয়ে দিবে, সেটা তারার ব্যাপার। আশা করেছি ক্লিয়ার হয়েছে। আর যারা নাকি ভয় পাইতেছেন নিপন ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেছেন ভয় পাইতেছেন, তাহলে ভয় পাবেন না, কারণ এরকম কেস আগেও হয়েছিল। L&T, HSBC, quant mutual fund, axis mutual fund, আরও অনেক mutual fund আছে। এই মিউচুয়াল ফান্ডগুলোর সাথে এরকম প্রবলেম হয়েছিল, সেই ক্ষেত্রে ইনভেস্টারের কোনো ধরনের প্রবলেম নেই। আশা করেছি ক্লিয়ার হয়েছে টপিকটা, আর ভয় থাকবে না। ধন্যবাদ।